শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 5:30 আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর এই শেষ মঙ্গলবারে আমাদের পালনী উৎসব পালন করা হয়। আর আজকে ভালো মন্দ খাবার দাবারের আয়োজনও করা হবে। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, কালকে তো খুব আলনি হয়েছিল, হেঁটে এসেছিলাম, তারপরে জানো তো তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছিলাম। তবে যে টাইমে উঠি সেই টাইমে ঘুম থেকে উঠেছি, তবে ঘুম ভেঙে গেছিলো, উঠিনি আর কি, শুয়েই ছিলাম। ঘুমটা ভাঙলেও না মানে ওই যে আলনিটা যাচ্ছিল না, উঠতে ইচ্ছা করছিল না। তো সকাল হলো, তারপরে বিছানা ছাড়লাম। আর বিছানা ছেড়ে যেমন কাজকর্ম শুরু করি সকাল থেকে, তেমন কাজকর্ম করতে শুরু করে দিলাম। প্রথমে মারুলি দিয়েছি, তারপরে ওই দিকটা ঝাড় দিয়ে দেখো এই যে লালি বাঁধা থাকে এই দিকটাও ঝাড় দিয়ে দিলাম। তবে লালিকে এখনও বের করা হয়নি, রুদ্রবাবা এইমাত্র উঠলো, এবার লালিকে বের করে দেবে। উঠোন ঝাড় দেওয়া হলো, তারপরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম পুকুর পাড়ে। তবে দুবার আমাকে আনতে হয়েছে জানো, প্রথমে একবার রেখে গিয়েছিলাম, তারপরে আবার গেলাম, দিয়ে আবারও নিয়ে এলাম, কারণ অনেকগুলো থালা বাসন আছে। দেখো কতগুলো থালা বাসন পুরো। তো যারা মেয়ে সংসারের কাজকর্ম করতে হয়, এই বাসন মাজতে হয়, তারাই বোঝে যে এই বাসনগুলো মাজতে কতটা সময় লাগবে। আর এই যে বাসনগুলো ভিজানো দেখে দেখো হাঁসগুলো দলের দল চলে এলো খাবার খাওয়ার জন্য। তো এইগুলো হচ্ছে সব কাকাদের হাঁস। তো যাই হোক, এক এক করে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। আর কালকে সন্ধেবেলারও অনেকগুলো বাসন ছিল, তো কালকে তো ভালো লাগছিল না বলে ধোয়া হয়নি, মাঝে মধ্যে ধুয়েও নিই। তো সেই জন্য দেখো একটু দেরি লাগলো আর কি সব বাসনগুলো মাজতে। এক এক করে সব বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মাজার পর আরও কিছু কাজ ছিল, সেগুলো এক এক করে করে নিয়েছি। যেমন ধরো উনুন শাল আজকে লেপতে হয়েছিল, আজকে তো উনুনের পুজো করা হবে, আর সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি স্নান করা। আর স্নান করার সময় কালকে যেগুলো আমরা পরে গিয়েছিলাম, আমি, রুদ্রর বাবা, রুদ্র, সে সমস্ত জামা কাপড়গুলো আজকে কেচে দেওয়া হয়েছে। এগুলো ভিজে ভিজেই ছিল, কালকে এক জায়গায় রেখে দেওয়া হয়েছিল। আর গঙ্গা স্নান করে এলে কিন্তু এগুলো সব কাচতে নেই আর কি, তো সেই জন্য কালকে কাচাকুচি আর করা হয়নি। আজকে দেখো স্নান করার সময় এগুলো কেচে দিয়েছি। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর আমি পুজোর জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছিলাম। তো অনেকক্ষণই লাগলো, সমস্ত জায়গায় আলপনা দিয়েছি, তারপরে ঘরে ঠাকুর সেবা দিয়েছি, আর উনুন দুটোকেও দেখো আলপনা দিয়ে সাজিয়েছি।
আর আজকে তো উনুনের পুজো, আর আজকে ছোট্ট মতো দেখো একটা ঠাকুর করা হয়েছে, এটা রুদ্র বাবাই বানিয়েছে, তো এটাকে মনসা ঠাকুরই বলে। তো তারপরে দেখো সিঁদুর দিয়ে দিলাম, আর ওই যে কালকে একটা পাতা নিয়ে এসেছিলাম বললাম না, ওই পাতা দিলাম। তারপরে এই যে নিম ডাল দিতে হয়, তো সেই যে আমরা শেষ জ্যৈষ্ঠী মাসের দিন দরজার মুখে মুখে দিয়েছিলাম, ওই নিমের ডালগুলোই কিন্তু দিতে হয়। তো সেটাও দেখো একটা ছাড়িয়ে দিয়ে দিলাম। এভাবেই কিন্তু নিয়ম আমাদের পুজো করার, আজকে উনুন পুজো। তো দেখো সুন্দর করে ঠাকুর সাজিয়ে এখানে প্রসাদ দিয়ে দিলাম। আর আজকে দুধ, চিড়ে, কলা সব কিছু আর কি দিতে হয় মা মনসাকে। আর এই যে উনুন পুজো করা হলো আজকে, কিন্তু আর উনুন জ্বালাতে নেই, মানে সকালেও জ্বালায়নি, আজকে জ্বালাতেই নেই আজকে। তো পুজো করার পর এই যে দেখো শঙ্খটা বাজিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা পুজো করা হলো, পুজো করলাম, পুজো করে একটুখানি খেলাম জানো তো। খাওয়ার পর দেখো শুয়ে আছি। আর আজকের দিনটা বলতে পারো একটু রেস্ট, একটু আরাম পাচ্ছি, কারণ ওই যে উনুন জ্বালতে নেই আজকে, আমাদের বাড়িতে রান্না বান্না হবে না। কালকে রান্না করা হয়েছে, ওই রান্না বান্না আজকে খেতে হবে। অবশ্য গ্যাসে রান্না করা যায়। তো কি জানো তো, কাকিমাদের বাড়িতে তো দিদা দাদু এসছে, মানে কাকিমার মা বাবা এসছে, তো কাকিমারা বলেছে রুদ্র মা ওখানে খাবে আর কি, তো সেই জন্য রান্না করতে বারণ করেছে। আর কালকে না অনেকগুলো ভাত রান্না করা হয়েছিল আমাদের, জানো তো, মানে আমরা যে দিনে খাবো না, খাবোই না আমরা ভাত, সেটা খেয়ালই ছিল না। দিদি জিজ্ঞাসা করেছিল কত চাল দেবে, আমি বলে গিয়েছিলাম এমন চাল দিলে অনেক ভাত থেকে গেছে। তো সেই জন্য গ্যাসেও আমরা রান্না বান্না করবো না আজকে, আমরা সবাই পান্তা ভাত খাবো। আর ভাত তরকারি সব কিছু করা রয়েছে। আর খেতেও হয় জানো তো, রান্না যদিও করতাম তাহলে একটুখানি পান্তা ভাত আমাদেরকে মুখে দিতেই হতো, মানে এটাই হচ্ছে আমাদের এই পালনের নিয়ম। তো সেই জন্য রান্না বান্না নেই, একটু দেখো শুয়ে আছি। মায়ের জন্য রান্না করবো ভেবেছিলাম, তো ওরা বললো যে না, একজনের জন্য আর করতে হবে না, রুদ্র তো ওখানে মাঝে মধ্যেই আর কি খায়। আর এমনিতে শরীরটাও খুব একটা ভালো নেই, পায়ে ব্যথা ছিল। বেশ ভালোই হলো, মানে পালনিটা ঠিক দিনেই পড়েছে জানো, মানে যেদিন আলুনি থাকে সেই দিনই পালনি পড়ে গেছে। মানে আলিসি আলিসি ভাব লাগছে, আলুনি আমরা ওটাকেই বলি, মানে ওই যে ব্যথা করে আলুনি আলুনি আর কি যেটা বলে আলিসি আর কি। তো তাই একটু শুয়ে আছি। রুদ্রসোনাকে স্নান করিয়ে দিলাম, ওকে বললাম একটু পড়ায় এসো, ওর তো আজকে একটা পরীক্ষা হয়েছে, আবার বৃহস্পতিবারের দিন পরীক্ষা আছে। তো ও বলছে মা আমি এখন একটু খেলা করি, পরে পড়বো। পড়তে চাইলো না, বললো বিকেলবেলায় পড়বো, সন্ধ্যাবেলায় পড়বো। তো কী আর করবো, কাজ নেই, আমি ভাবলাম একটু শুই। এদিকে রুদ্র বাবার জন্য, ও কালকের তরকারি খাবে না, ওর জন্য একটা কিছু তরকারি করতে হবে। ও বলছে ওই তরকারি দিয়ে আমি পান্তা ভাত খাবো না। তো দেখা যাক কি করছি, তোমাদেরকেও দেখাবো কি করব না করব। তো এখন একটুখানি রেস্ট করে নিই, তারপরে তখন করে নেব।
ভাবলাম একটু শোবো, আমার কি আর শোয়া জো আছে গো? যে দেখেছে শুয়ে আছি অমনি আবদার শুরু, রান্না বান্না তো করা যাবে না, কিছু একটা করে দাও পান্তা ভাত খাওয়ার জন্য, রুদ্র বাবা বলল। তো মাছ ভাজা করা ছিল, আর ও না মাছ বাটা খেতে খুবই পছন্দ করে, তো ভাবলাম মাছটাই আর কি বেটে দিই। তো দেখো মাছটা কাটা ছাড়িয়ে নিলাম, দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছটা বেটে নিচ্ছি। আর এই মাছ বাটা দিয়ে পান্তা ভাত খেতে উফ দারুণ লাগে, কি বলবো।
তো বাটা হয়ে যাবে, তারপর একটু সর্ষের তেল দিয়ে মেখে নিলে দারুণ লাগে গো খেতে। আর এই যে পুজো করলাম, তোমরা অনেকেই বলতে পারো আমিষ খাচ্ছি, তবে আমাদের এই পুজোটায় আমিষ খাওয়া যায় গো। কালকে তো সবাই মাছের তরকারি করে রেখেছে আজকে খাওয়ার জন্য।
তো দেখো পুরো পান্তা ভাতের গামলা নিয়ে বসে পড়েছি। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা পান্তা ভাতই খেলো। আর রুদ্রকে বারবার করে ওদের বাড়ি যেতে বললাম, যেতে বলেছিল, ও গেল না। আর দিদি মাকে কাকিমাদের বাড়ি থেকে ভাত নিয়ে এসে দিয়েছে, দেখো মা ওখানে খাচ্ছে। আর ও বলছে মা আমি একদিন খাবো, কিছু হবে না। আমি বারণ করছিলাম না পেট খারাপ হবে, খেতে হবে না, সেই কথা শুনলো না। সেই দেখো খাচ্ছে কেমন জলে ভিজিয়ে ভিজিয়ে। আর এটা রুদ্র বাবা বেড়ে নিয়েছি। আর দেখো আজকে কত কিছু আছে ভাতের সঙ্গে। পেঁয়াজ আছে, এটা হচ্ছে ছোলা কলাই বাটা, এটা হচ্ছে আলু সিদ্ধ, এটা হচ্ছে মাছ বাটা, এটা হচ্ছে বড়া দিয়ে আমড়া দিয়ে মাছ দিয়ে টক। এই টকটা দিদি কালকে করে রেখেছিল, কালকে বাসি টক। তো টক কিন্তু বাসি রাখা হয়, সবাই কালকে টক করেছে আজকে খাবে জানো তো। তো এইসব দিয়ে আজকে পান্তা ভাত খাওয়া হবে। আর দেখো কতটা ভাত থেকে গেছে, সবাই ভাত সবার জন্য ভাত বেড়ে নিয়েছে, তাও ভাত থেকে গেছে। তো লালি আছে, লালিকে এগুলো দিয়ে দেবো।
আর তার সঙ্গে আছে পেঁয়াজ, সর্ষের তেল দেওয়া আছে ভাতে, আর লবণ।
পেঁয়াজ, আর লবণ।
তো চলো এখন আমরা খেয়ে ফেলি।
তো চলো
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ভিজিয়ে রেখে ওই যে ভাত ছিল অনেকটাই পান্তা ভাত, সেগুলো লালিকে দিয়েছিলাম। তো লালির খাওয়া হলো। তারপরে দেখো বড় গামলাটা নিয়ে এসে সেটাকেও ভিজিয়ে রাখলাম। তো বাসনগুলো তারপরে মাজতে শুরু করলাম। আর এই যে পান্তা ভাত খেলাম, পান্তা ভাত খেতে এত ভালো লাগলো কি বলবো। বাবা তো পুরো বলছিল যে গরম ভাতের থেকে এই কলাই বাটা, মাছ বাটা, বাসি তরকারি দিয়ে পান্তা ভাত খেতেই ভালো লাগছে। আর তোমরা তো জানোই আমার তো ভালোই লাগে পান্তা ভাত খেতে, সত্যি খুব ভালো লাগলো গো। আর একটু পরে যা ঘুম পাবে কি বলবো, পান্তা ভাত খেলে কিন্তু খুব ঘুম পায়। তো বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে গিয়ে যে কাজ আছে করব, করে একটু ঘুমাবো গো। তখন তো শুতে গেলাম, শোয়া হলো না, তো এখন একটু শোবো, এখন আপাতত আর কোনো কাজ নেই। তো যাই হোক দেখো এক এক করে সব বাসনগুলো মাজলাম, এবার বড় গামলাটাকেও মেজে নিচ্ছি। আর হ্যাঁ, কালকের ভিডিওতে এক দিদি ভাই বা বোন যেই হও না কেন একজন কমেন্ট করে বলেছ যে তুমি যেখানেই যাও তোমার বর কেন চলে যায়। তো কি বলো তো, আমার বর চলে যায় সেটা নয়, বরের সঙ্গে আমি যাই, বর যায় বলেই আমি যাই। আর কি জানো তো, আমি যে কাজগুলো করি যেখানেই বা যাই বাড়ির সবার অনুমতি নিয়ে বরের কথা শুনে যাই। আমি নিজে কোনো ডিসিশন নিই না, ওরা যা বলে আমি সেটাই করি। আর অতটা রাস্তা গেছি, বাচ্চা নিয়ে গেছি, সেখানে বর গেছে সে তো ভালো কথাই বলো, তাই না? তো বরকে নিয়ে গেছি, আমার তো মনে হয় আমি ভালোই করেছি। রাস্তাঘাটে যদি বৃষ্টি হতো, কোনো আপদ বিপদ হতো, আমার বর কিন্তু আমার সঙ্গেই ছিল। আর শুধু আমার বর নয়, আমাদের গ্রামের কিন্তু আরও ছেলেরা গেছিলো। তোমরা হয়তো ভাবছো শুধু আমার বরই আমার পিছু পিছু গেছে, না গো, সবাই গেছিলো। তো যাই হোক, ওদিকে বাসনপত্রগুলো রাখলাম, রেখে ভাবলাম টাইম কলে যখন জল আছে তাহলে জলটা ভরেই নিই, তারপরে একটু শোবো, নইলে সে জল তুলতে হবে জল তুলতে হবে বলে বেশিক্ষণ আর কি শোয়া যাবে না।
আর কি জানো তো, মানে শুয়ে যদি পড়ি তারপর কোনো কাজ থাকলে সেই কাজটাই শুধু মাথায় ঘুরফির করে আর কি। আর এদিকে দেখো রুদ্রসোনাকে বললাম তুমি একটু শওগা, ও চলে গেল দিদিদের চালা ঘরটায়, ওই যে ভাগ্নি ডাকছিল সেই জন্য ও চলে গেল। তো জলগুলো ভরে নেব, তারপরে রুদ্রসোনাকে নিয়ে আসবো, ওকেও একটু ঘুম পাড়াবো আর আমিও ওর সাথে একটু শোবো। আর এদিকে বালতিটা আগেই পেতে রেখে গেছিলাম, বালতিটা পুরো এক বালতি জল হয়ে গেছিলো। তারপরে আমি এই যে বোতলগুলো নিয়ে এলাম। তো যাই হোক দেখো এক এক করে সব বোতলগুলোই আমি ভরে নিলাম। একটুখানি শুয়েছিলাম, তো এখন দেখো অনেকটাই বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এসে দেখছি আমার কাপড়টাই নেই, ওটা তো খুব পাতলা কাপড় শুকিয়ে গেছিলো, বাতাসে পড়ে গিয়েছিল, তাই বাবা তুলে রেখেছে।
তো বন্ধুরা আমরা গেছিলাম কাকাদের বাড়ি, দেখো দৈবকী, আমি, রুদ্র আর পালনির নিমন্ত্রণ করতে গেছিলাম জানো তো। আর দাদু দিদা এসছে, আর দাদু দিদাকে না নিমন্ত্রণ করলে হয়, এমনিতেও তো কাকাদের বাড়িতে প্রত্যেক বছর বলি, কাকারাও বলে। তো দাদু দিদা এসছে, তার জন্য আরও আবার সন্ধ্যেবেলায় গেলাম, গিয়ে বলে এলাম। আর এখন রুদ্রকে পড়তে বসাবে রুদ্রর মা, সেই জন্য চলে এলাম। আর আজকে প্রচণ্ড গরম জানো তো, সন্ধ্যেবেলা তো খুব গরম বলো, তা তো বৃষ্টি হলো, বৃষ্টি হওয়াতে আরও গরমটা ধরেছে।
একটু ঝিপঝিপ করে বৃষ্টি হলো, তাও গরম। দেখো কেমন ঘেমেছে, দেখো প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক এখন ঘরে যাব, রুদ্রসোনাকে পড়তে বসাবো।
তো যাই হোক, চলো, হ্যাঁ
চলো বেটা পড়ে নেবা, দিয়ে তখন পালুনি খাবা।
চলো বাবা পড়তে বসে নেবা। কালকে ছুটি আছে রুদ্রর স্কুল, তারপরে আবার পরশু পরীক্ষা আছে। তো চলো বাবা পড়তে বসো।
একদিন করে বাদ আছে পরীক্ষা,
তো চলো রুদ্রকে একটু পড়িয়ে নিই, তারপরে আমাদের যে পালনের আয়োজন, আমাদের যে উৎসব, সেটা মানে কি কি আমরা করি না করি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবটাই শেয়ার করবো।
তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আর কি।
এখন বাজে রাত 9:30। তো কাকাদের বাড়ি থেকে এসেছিলাম, তারপর রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম, ওকে পড়ানো হলো, তারপরে কাকিমা এসেছিলো, দিয়ে রুদ্রকে নিয়ে গেল। আর আমাদের বাড়িতে এই যে পালনি উৎসবের জন্য কি কি বাজার করে নিয়ে আসা হয়েছে সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যে কি কি নিয়ে আসা হয়েছে। তো এই যে দেখো, দেখছো খই, খই খেতে হয়। আর এই যে হচ্ছে চিড়ে, তারপরে এই যে হচ্ছে আম, আমের এখন অনেক দাম, তো দুটো আমই যথেষ্ট। তারপরে হচ্ছে এই যে কলা, সিঙ্গাপুরি কলা, আর হচ্ছে এই যে আছে মিষ্টি, এই যে মিষ্টি, আর এই যে দই। দইটা একটু আনতে আনতে মানে বেরিয়ে গেছিলো, প্যাকেটের মধ্যে পড়ে গেছে। তো এই হচ্ছে আজকের আয়োজন। আর আমাদের মধ্যবিত্ত বাড়িতে হচ্ছে দেখো, দিনের বেলা আমরা পান্তাভাত খেয়ে কাটালাম, আর রাত্রে হচ্ছে Luxury আয়োজন। দেখো এগুলোই কিন্তু আমাদের খাওয়া হবে রাত্রেবেলায়, আর এগুলোই কিন্তু খেতে হয় পালনিতে।
দিদি এলো, তারপরে দেখো আমরা দুজনে খাবার বাড়তে শুরু করে দিলাম। আর দিদি এদিকে খইগুলো একটু বেছে দিচ্ছে, কারণ প্যাকেটে নিয়ে আসা হয়েছিল, তবুও একটু একটু ধান ছিল, তো ওগুলোই দিদি বেছে দিচ্ছিলো আর আমি চিড়েটা ভিজিয়ে নিচ্ছিলাম। তো খাবার বাড়ার পরে দেখো মাকে বাবাকে দেওয়া হয়েছে। আর এই যে কোনো ভালো মন্দ কোনো জিনিস হলে বাবাকে মাকে বাচ্চাদেরকে খাওয়াতে পারলে না আমার এত ভালো লাগে কি বলবো গো। আর এই যে দেখছো আমাদের হচ্ছে এটাই হচ্ছে আমাদের এই যে পালনি উৎসবের খাবার দাবার, রাত্রে আমরা এগুলোই খাবো।
দুধ, খই, মিষ্টি, দই, আম, চিড়ে, কলা এই সমস্তগুলোই কিন্তু খাওয়া দাওয়া করা হবে। ওদিকে তো কাকাদের বাড়িতে সবাইকেই বলা হয়েছিল আসার জন্য। তো কাকিমা এসে ভাগ্নিকে রুদ্রকে নিয়ে গেছে, আমরা অবশ্য যাইনি। আর বৃষ্টিকে খুব বারবার করে ডাকলাম, ও তো এলোই না। তো এদিকে দেখো দেওর এসছে আর দিদাকে ডেকে নিয়ে আসা হয়েছে। দিদাও বলছিল যাব না, তো আমি জোর করলাম আর কি, আসুন এখানে খেয়ে যান, কেউ আসবেন না, ভালো লাগবে না। তো দিদাকে ডাকা হলো, দিদা দেখো এসছে। আর এদিকে দিদি বসেছে, রুদ্র বাবা বসেছে, আমি বসেছি। তো সবাই মিলে আজকে খেয়ে নিচ্ছি। সত্যিই গো, অন্য সময় না চিড়েটা খেতে অতটা ভালো লাগে না, তবে আজকে না মানে দারুণ লাগছিল খেতে, কি বলবো। এই যে সব কিছুরই না একটা পুজো বলে একটা জিনিস আছে, একটা উৎসব বলে, মানে তখন না খেতে খুবই ভালো লাগে। তো সবাই বলছে খেতে খুব ভালো হয়েছে। আর এদিকে রোহিত তো পুরো একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। তোকে বলছে আরেকটু দেবো, বলছে আমি আর নেবো না, সব খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছিল। তো সত্যিই গো খুব ভালো লাগলো খেতে, আর খুব ভালো লাগলো সবাইকে খাওয়াতে পেরে।
এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া করার পর দেখো জানালা দরজা সব বাইরে দিলাম, তালা দিলাম, তারপরে ঘরে চলে এসেছি। আর এখন শোবো। আর কি জানো তো, শোয়ার আগে না খুব চিন্তা হচ্ছে, কারণ আজকে যে খাবারগুলো খাওয়া হলো সেগুলো কিন্তু রোজকার খাবার নয়, রোজ দিন খায় না, একটু অন্যরকম উল্টোপাল্টাই বলতে পারো খাওয়া হয়েছে। তো সেই জন্য না খুব ভয়ও করছে যে এই শোবো, শুয়ে আবার পেটের গন্ডগোল হবে না তো, গ্যাস হবে না তো, মানে সেই জন্য রুদ্র বাবা বলছে কি গ্যাসের ট্যাবলেট খেয়ে নাও একটা করে, দিয়ে তখন শোবা। তো অনেকটাই অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে বলো, পেটের গন্ডগোল হওয়ার মতোই আর কি খাবার দাবার খাওয়া হয়েছে।
এটা বছরে একবার।
তবে এটা খেতে হয় বছরে একবার আর কি, মানে একবার খেতেই হয়, এটা আমাদের নিয়ম, তো সেই জন্যই খাওয়া হয়েছে।
আমাদের তো খই, এটা আমরা তো খাই না।
তো জানি না কি হবে, তো পরের ব্লগে তোমরা জানতেই পারবে যদিও কিছু হয়ে থাকে। তো যাই হোক, আজকে আর ভিডিও এডিট টেডিট করবো না, কারণ খুব ক্লান্ত লাগছে, এমনিতেই কালকে হেঁটে আসা হয়েছে। আর আজকে প্রচণ্ড গরম, ফ্যান বন্ধ করে ভয়েস ওভারও দিতে পারবো না। ছাদ আবার একটু একটু ভেজা হয়ে আছে, হালকা বৃষ্টি হয়েছিল, তো এখন আপাতত ঘুমিয়ে পড়বো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।